মাননীয় সংসদ সদস্য মুজিবুল হক সাহেবের শ্রবণ করে আমার একটু বদলে গেল আমি ইতিহাস জানতে চাই জন্মই যেখানে আজন্ম পাপ সেখানে আজকে এইরকম উচ্চকিত হওয়ার মানে আমি খুঁজে পাই না মাননীয় স্পিকার স্পিকার উনিশশো সালে যখন ভারত ভাগ হয় পূর্ব পাকিস্তানের জনসংখ্যার সেই সময়ের অনুপাতে এবং ভূমি ব্যবস্থার অনুপাতে যে জরিপ হয়েছিল সেই জরিপে দেখা গিয়েছে সাতচল্লিশ সালের চোদ্দ ভূমির মালিক ছিল সনাতন ধর্মাবলম্বীরা আর তেরো শতাংশ ভূমির মালিক ছিলেন উম্মতে মোহাম্মদিরা অতএব পরবর্তী সময়ে আমরা যারা ভূমি মালিক হয়েছি তারা তো ওদের কাছ থেকেই কিনে নেই বা জবরদখল করে নেই সেটাই তো হয়েছে এবং এটা সাক্ষ্য হলো আপনি জানেন যে উনিশশো বাষট্টি সালে আরো আর হয়েছে এই আরো আর টি হলো রেকর্ড অফ রাইস কোনো দলিল লাগবে না যার কাছে জমি আছে তার দখলে আছে অতএব এই জমি তার এজন্যই আরো আর হয়েছিল আর আজকে মুশকিল হয়েছে আমাদের যা কিছু উত্তরাধিকার আমরা কিন্তু আমাদের উত্তরাধিকারকে স্বীকার করি না উত্তরাধিকারের দায় স্বীকার করি না এই বেলজীর যে আমাদের দেশে হয় এই নজির কিন্তু আছে এই বেলজীররা নজির নিয়েই কিন্তু আসে আমরা যদি পাকিস্তানের কথা দেখি তাহলে কি দেখব খাজা গজা নবাবদের যারা মায়েব গোমস্তা ছিল জেলা উপজেলা গ্রামে তারাই কিন্তু পরবর্তী সময়ে সম্পদ এবং দুঃখের মালিক হয়েছে আইনের প্রদলোহনকারী যারা সামরিক শাসনের জয় যারা তারাই সম্পদের মালিক হয়েছে আর এই বাংলাদেশে পুষত্তরের আগে কিন্তু এত চমক ছিল না মান্য স্পিকার আমার সমস্যা হলো ইতিহাস অনেকে পাঠ করেন আর আমি অনেকগুলো ইতিহাসের সাক্ষী এই সংসদে তিন নম্বর আজকে যেখানে বসে রয়েছেন হাওলাদার মাননীয় সংসদ সদস্য এক সময় পূর্ব এখানে পাকিস্তানের মুখ্যমন্ত্রী জনাব রহমান খান সাহেব তিয়াত্তর সালে বসতেন তিনি বলেছিলেন যে মাননীয় স্পিকার আজকে দেশের লাখ লাখ টাকার কথা হয় এ শুনে আমার হৃদকম্প হয় এটা কি বয়সের কারণে না পরিস্থিতির কারণে তা বুঝতে পারছি না মাননীয় স্পিকার আমরা শত খুব বেশি হলে হাজারের হিসাব করেছি আজকে আমার বলতে ইচ্ছে হয় যে মাননীয় স্পিকার আমরা লাখ টাকা পর্যন্ত শুনেছি এখন কোটি মিলিয়ন বিলিয়নের হিসাব দেখতে পাচ্ছি এবং কথা আমি বলছি না এবং এর জন্মদাতা কারা এর জন্মদাতা বাংলাদেশের দুটি সামরিক শাসন এই অর্থের যে সমস্যা নেই এ কথাটি বলেছিলেন কে বলেছিলেন মুক্তিযুদ্ধের অংশগ্রহণকারী বলে দাবিদার মেজর জিয়াউর রহমান তিনি বলেছিলেন মানিস নো প্রবলেম নো প্রবলেম যেখানে সেখানে সেনাবাহিনীর প্রধান পুলিশ বাহিনীর প্রধান যে দেশটা তো তাদের কোনদিন আপনারা জনগণকে এই দেশের অধিকার দিয়েছেন ভোটার অধিকার কাকে দিয়েছেন কারণ করেছে মানুষের মানবিক অধিকার আজকে চিৎকার করার আগে বুকে হাত দিন সত্য বলতে শিখুন সত্য বলুন এই বেন আজিজ নিয়ে আমি নির্বিকার আপনারা যেখানে বসেছেন আপনারা কারা চিৎকার পারবেন না জনাবরা আপনারা আওয়ামী লীগের সাথে রাষ্ট্রনায়ক শেখ হাসিনার সাথে আপোষ করে নৌকার মুখোমুখি না হয়ে নিরাপদে এইখানে এসেছেন এবং ওই চেয়ারের অনুগ্রহে আপনারা বিরোধী দলের নেতা উপনেতা চিবের আল্লাদে আল্লাহ হচ্ছেন চাইলেই সময় পাচ্ছেন আমরা যারা নৌকার মোকাবেলা করে এসেছি তারা কিন্তু কারো অনুগ্রহ আসি নাই হ্যাঁ আমি এই সংসদেকে মহানও বলব না পবিত্র এই কক্ষে দাঁড়িয়ে আমি বলি যে সংসদ নেতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা হস্তক্ষেপ না করলে আমার ট্রাকও পড়ে যেত কিন্তু সংসদ নেতা যে কাজটি করেছেন সে কাজটি আমার প্রতি অনুগ্রহ নয় নিজের সম্মান রক্ষার নিজের অতীত গৌরব রক্ষার জন্য করেছেন কারণ তিনি জানেন আব্দুল লতিফ কে তিনি ওই প্রধানমন্ত্রীর চেয়ারে বসে থাকে আমার প্রতি অবিচার হোক তা যদি উনি সহ্য করতেন তাহলে তিনি আত্মযন্ত্রণায় ভুগতেন তাই আমি জানি যে তিনি হস্তক্ষেপ করেছেন না হলে তৎকালীন মন্ত্রী মহাদয়রা ভোট কারচুপির এবং সরকারি কর্মচারীদেরকে বসীভূত করে এবং সেটা অর্থের বিনিময়ে জনগণের রায় পাল্টানোর চেষ্টা করেছিলেন আপনারাও অতীতেও দুইটি সামরিক শাসনের কর্মকর্তারা সামরিক শাসনের কাচিতে কাটা নেতারা এইরকম ভোট ডাকাতি এবং জনগণের রায় বদলিয়েছেন এবং অর্থ সম্পদের মালিক হয়েছেন আমি জানি আপনাদের বাহাত্তর সালে কার কি ছিল বাষট্টি সালে কার কি ছিল কার কি ছিল আমাদের জানা আছে কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা ইতিহাস বিকৃতির কথা বলি এবং সুযোগ পেলেই আমরা বড় কথা বলি মাননীয় স্পিকার আমি স্পষ্ট করে বলতে চাই আমি সরকারি দল নই আমি বিরোধী দল নই আমি স্বতন্ত্র তাই আমার স্বাতন্ত্র থেকে আমি বলছি যে গাছ যেভাবে বপন করব যে বীজ যা বপন করবো তাই ফল নেবে সেই ফলই দিচ্ছে সেই ফলের কারণে জনগণ তার ভোটাধিকার হারিয়েছে আজকে বেনুজিরদের জন্ম হয়েছে জনগণ সচেতন নয় বলেই আমি আমার বলি কি ক্ষমতা আছে এই দুর্নীতি বন্ধ করবেন দুর্নীতির জন্ম হয়েছে বিষ বৃক্ষ প্রতিষ্ঠিত হয়েছে আজকে জনগণকে উদ্বুদ্ধ করতে হবে সমালোচনা নয় বিতর্ক নয় অভিযোগ নয় উন্মাদনা নয় আজকে আত্ম শুদ্ধির প্রশ্ন আত্মসমালোচনার প্রশ্ন আত্মপ্রত্যয়ের প্রশ্ন আত্মবিশ্বাস নিয়ে আমাদের এগুতে হবে আমরা তো এগুতে পারছি উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট জাতিরাষ্ট্রের জনক তার পরিবার তার সন্তান আর যে যে নারী এই জাতিকে মাতৃত্ব দিয়ে দাঁড় করিয়েছিল বঙ্গবন্ধু তৈরি করেছিল শেখ মুজিবকে তাকে নির্মমভাবে হত্যার পর আমরা কি কেউ এগিয়ে এসেছিলাম আমাদের বিবেক কি জাগ্রত হয়েছিল আমাদের চেতনা কি কি শান্ত হয়েছিল আমরা প্রতিবাদ করেছিলাম সালে কিবাদ ভদ্রলোক আসলেন সাইকেলে চড়ে সামরিক শাসন জারি করলেন সেদিন কি কেউ প্রতিবাদ করেছিল বরঞ্চ মাননীয় সংসদ সদর মুজুর হক সাহেবদের মতো লোকরা সেদিন ওই শাসনকে স্বাগত জানিয়েছিল কোনো পত্রিকায় আবার লেখা হয়েছিল এক ফোটা রক্তপাত হয়নি একটি বন্দুকের গুলি ফোটেনি ইতিহাসের মমতা বড় কঠিন ইতিহাসকে অস্বীকার করবেন না ইতিহাসকে অস্বীকার করলে কেউ পার পাবেন না তাই আমি বার বার বলি নিজের জন্মের ইতিহাস আমরা যেন ভুলে না যাই আজকে বেনজির আজিজ কি সব এরকম লক্ষ্য আজিজ লক্ষ্য বিনোদীর প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে এতক্ষণ ভরে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয় প্রশ্নবাণী আমরা তাকে ক্ষতবিক্ষত করলাম তিনি এক পর্যায়ে বললেন যে আমি নিজেও মেন্টাল কেস হয়ে যাচ্ছি আসলে আমরা কি মানুষের অধিকারকে স্বীকার করি আমরা শুধু আমাদের কথা ভাবি আমাদের কথা ভাবলে হবে না মানুষের কথা ভাবতে হবে বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা কি চেয়েছিলাম আমরা চেয়েছিলাম মানুষের অধিকার আমরা চেয়েছিলাম মানুষের সম্মান আজকে কি মানুষের অধিকার মানুষের সম্মান আছে আমলতন্ত্র সেনাবাহিনী গণ্য বাহিনী পুলিশ তারাই কি শুধু দুর্নীতি পরায়ণ আমরা এই সংসদে যারা এসেছি কে কিভাবে এসেছি আসুন না আমরা একটু আত্মসমালোচনা করি আমরা তো সেটা করছি আন একটু ঠিক না আমার আপনি যদি বলেন আমি এখনই বর্ষা করবো কিন্তু বানানোর স্বীকার আমার বোধ হয় আমি যন্ত্রণাবিদ্ধ হই কিছুক্ষণ আগে এক মাননীয় সংসদ সদস্য বললেন যে আপনি এত ভাবে কথা বললেন আজকে প্রশ্ন তুললেন তা আমি শান্তি অশান্তি শক্তি শক্তির অপপ্রয়োগ এই শব্দগুলো সম্পর্কে আমি খুব ভালো করেই পাঠ করে আসি আমি বিশ্বাস করি যার শক্তি নাই সে শান্তি প্রতিষ্ঠা করতে পারে না আমাদের আজকে শক্তি নাই ওই সংসদের আমরা জাতিকে বিভক্ত করে দিয়েছি জাতিকে জাতিকে করে দিয়েছি অন্ধকারে সামরিক শাসনের মাধ্যমে এই জঙ্গি শাসনরা, আমাদের চেতনাকে আমাদের আশাঙ্ক্ষাকে আমাদের চৈতন্যকে বুট পিষ্ট করে দিয়েছে তাই আজকে বিভ্রান্ত নেতা শেখ হাসিনা আমি শেখ হাসিনার বিরুদ্ধে বলতে যাবো কেন শেখ হাসিনার পরে কে আসবে বলুন আমাদের শেষ বাতিঘর শেখ হাসিনা বাঙালির ওকে যদি শেষ করি তাহলে কে আসবে বলুন যদি আসে আমি তার পক্ষে দাঁড়াবো আমি সেই দিন শেখ হাসিনার বিপক্ষে বলবো কিন্তু আমরা তো আপনাদের সবাইকে দেখেছি আপনারা কে কোথায় কি করেছেন শেখ হাসিনা ইচ্ছে করলেই পারছেন না আমার বাপাসে সদস্য আমি সংসদ সদস্য বসে আমি স্পিকার শেষ করে দিচ্ছে আমি অশান্তি বাড়াবো না যে আমরা যখন তখন আমি আউং লীগের সদস্য দুই হাজার আমরা তার সাথে নির্বাচনে ষড়যন্ত্রের নির্বাচনে আন্তর্জাতিক চক্রান্তে পরাজিত হলাম সেদিন আমার বাপাশের পাশে যিনি বসা আছেন মাননীয় সংসদ সদস্য তিনি একটি লেখায় বললেন যে আওয়ামী লীগের ওই পরাজয় তাদের স্বৈরাচারী আচরণের পরাজয় আমি ঠিক উদ্ধৃতি করতে পারলাম কিনা জানি না তো এইরকম একটা কথা সদস্য